আসসালামু আলাইকুম। Bangladesh এর প্রচলিত নির্বাচনী পদ্ধতি পরিবর্তন করে জাতীয় সংসদে জনপ্রতিনিধি নির্বাচনের জন্য নতুন একটি পদ্ধতি খুবই আলোচনায় এসেছে। আওয়ামী লীগ সরকার পরিবর্তনের পর বা পতনের পরে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের করে এবং সেই সরকার বেশ কিছু সংস্কার কার্যক্রম হাতে নেয়। নির্বাচন প্রক্রিয়া সংস্করণের জন্য একটি কমিশন গঠন করা হয় এবং সে কমিশন বেশ কিছু বিষয় পরিবর্তনের জন্য প্রস্তাব এনেছে। রাজনৈতিক দলগুলো বেশিরভাগ প্রস্তাবেই ঐক্যমত হলেও নির্বাচনের পদ্ধতি নিয়ে ছোট ছোট রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিএনপির একটি মতপার্থক্যের তৈরি হয়েছে। এই যে মতপার্থক্য হলো বা দ্বিমতের জায়গাটি তৈরি হলো, সেইটি নিয়ে আজকের মূলত আলোচনার বিষয়। আপনারা জানেন যে আমি ইতিমধ্যে বলেছি যে Bangladesh এ বর্তমানে যে জাতীয় সংসদে নির্বাচনের প্রক্রিয়ার মাধ্যমে জনপ্রতিনিধি পাঠানোর যে প্রক্রিয়াটা জনগণের হাতে রয়েছে, সেই পদ্ধতিটায় কিছুটা পরিবর্তন এনে নতুন একটি পদ্ধতিতে জনপ্রতিনিধি নির্বাচনের আলোচনাটা মূলত খুবই গুরুত্ব সহকারে গত দুই তিন সপ্তাহ ধরে হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। বর্তমানে আপনারা জানেন যে আমাদের প্রচলিত যে বা জনপ্রতিনিধি বাছাইয়ের প্রক্রিয়া, অর্থাৎ একটি আসনে যদি চারজন প্রার্থী অংশগ্রহণ করে চারটি রাজনৈতিক দল থেকে, তাহলে যিনি সর্বোচ্চ ভোট পান এককভাবে তিনি ওই আসনের জনপ্রতিনিধি হিসেবে ঘোষিত হন সরকারিভাবে। অর্থাৎ একটি দলের একজন প্রার্থী যদি ওই আসনে একশোটি ভোট থাকে এবং তিনি যদি চল্লিশটি ভোট পান, বাকি তিনজন প্রার্থী যদি বিশটি বিশটি করে ভোট পান ষাট, তাহলে এককভাবে যিনি চল্লিশটি ভোট পেয়েছেন তিনি হচ্ছেন জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করার ক্ষমতা লাভ করেন বা তিনি জয়ী হিসেবে বিবেচিত হন। বাকি যে তিনজন বিজেতা প্রার্থী রয়েছেন তাদের ভোট সংখ্যা ষাট হলেও তারা আসলে বিজেতা হিসেবেই থাকেন, কারণ এককভাবে যিনি জয়লাভ করেছেন, বেশি ভোট পেয়েছেন, তিনি হচ্ছেন জয়ী। তো এই জায়গাটাতে হচ্ছে যে আলোচনার বিষয় সেটি হচ্ছে যে নতুন যে পদ্ধতি, সে পদ্ধতিতে বলা হয়েছে যে পদ্ধতি বলা হচ্ছে যে ভোটের সংখ্যানুপাতিক হারে জাতীয় সংসদে জনপ্রতিনিধিত্ব করবেন হচ্ছে সব টোটাল দেশের যে রাজনৈতিক দল যত ভোট পাবেন সেই রাজনৈতিক দলের ভোট মোট করে সেই শতাংশ হিসাব করে যে জনপ্রতিনিধি তারা পান সেই হিসেবে সংসদে তারা যাবেন, যা জনপ্রতিনিধি দিবেন। জামায়াত ইসলাম, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন সহ এনসিপি সহ আরও কিছু ছোট রাজনৈতিক দল তারা এই নতুন পদ্ধতি অর্থাৎ ভোটের যে সংখ্যানুপাতিক হিসেবে জনপ্রতিনিধি সংসদে দেওয়ার দাবিতে জানাচ্ছেন, যেটাকে পিআর বলা হচ্ছে। এই পিআর পদ্ধতিতে জনপ্রতিনিধি পাঠানোর বিষয়ে বা নির্বাচন প্রক্রিয়ার বিষয়ে বিএনপির সঙ্গে ছোট রাজনৈতিক দলগুলোর তীব্র মতবিরোধে তৈরি হয়েছে। বিএনপি তারা চাচ্ছে না যে পিআর পদ্ধতিতে জনপ্রতিনিধি নির্বাচন তো হোক, তারা চাচ্ছে প্রচলিত যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিতেই হচ্ছেন সংসদে জনপ্রতিনিধি নির্বাচিত হবেন। কিন্তু ছোট ছোট রাজনৈতিক দলগুলো Bangladesh এর প্রতিটি নির্বাচনেই দেখা গেছে যে তারা দশ থেকে পনেরো পার্সেন্ট ভোট পান। তাদের দাবি হচ্ছে যে এই যে বৃহৎ ভোটাররা ভোট দেন কিন্তু তাদের জনপ্রতিনিধি সংসদে যেতে পারেন না, কারণ তারা কোনো আসনে এককভাবে সংখ্যাগরিষ্ঠ বেশি ভোট পান না বিধায় তারা আসনগুলো থেকে জনপ্রতিনিধি জয়ী হয়ে সংসদে যেতে পারছে না। তারা চাচ্ছেন যে তাদের সারা দেশে যে মোট ভোট আছে সেটা অনুযায়ী তারা যে ভোটটা পায় সেইটির সংখ্যা টোটাল করে শতাংশ হিসেবে যতজন জনপ্রতিনিধি তা একটি রাজনৈতিক দল যেতে পায় সেইভাবে সংসদে ভোটার জনপ্রতিনিধি তারা দিতে চাচ্ছেন। এখন এই দিকটি বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে এই প্রক্রিয়া চালু রয়েছে, তবে Bangladesh এ এটি চালু নেই। এবার এবারই এই বিষয়টি আলোচনায় এসেছে। বিএনপি আসলে জানে যে তারা পরবর্তীতে Bangladesh এর যে নির্বাচন প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়া নির্বাচন হলে তারা নিশ্চয়ই জয়লাভ করে সরকার গঠন করবে। তারা আসলে জনপ্রতিনিধি কোন প্রক্রিয়ায় সমানুপাতিক হারে নির্বাচিত হলে বা পিআর প্রক্রিয়া যদি নির্বাচিত হয় তাহলে তারা আসলে কোনো তাদের দলীয়ভাবে হয়তো লাভ দেখছেন না, কিন্তু যারা নির্বাচন বিশেষজ্ঞ বা যারা নির্বাচন প্রক্রিয়া নিয়ে যে দাবিগুলো তুলছেন তাদেরও দাবিটা হচ্ছে যে একটি ধরেন বিএনপি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে নির্বাচিত হলেন, তারা Bangladesh এর ম্যাক্সিমাম আসন পেল, তারা জাতীয় সংসদে গেল। কিন্তু বাকি যে ষাট থেকে আপনার ষাট বা সত্তর পার্সেন্ট ভোট যারা দেয়, তাদের আসলে সেই সব মানুষের জনপ্রতিনিধি আদালত ইসের সংসদে থাকে না। সেই জায়গাটাই অর্থাৎ ফেল করা প্রার্থীদেরকে সংসদে নেওয়ার একটা যে প্রক্রিয়া, সেটাই হচ্ছে সংক্ষেপে যদি বলি যে পিআর প্রক্রিয়া। অর্থাৎ সংখ্যানুপাতিক হারে যারা যত ভোট পাবে সেই অনুপাতে তাদের জনপ্রতিনিধি সংসদে যাবে। এখন এই প্রক্রিয়ায় আসলে রাজি হচ্ছে না কারা, সেই বিষয়টি সেই বিষয়টি একটু আপনাদের জানিয়ে রাখি যে আমি আগেই বলেছি যে Bangladesh এর বড় রাজনৈতিক দলগুলো আসলে এই পিআর দিয়ে তাদের হয়তো বা রাজনৈতিকভাবে কোনো লাভ নেই, কিন্তু যদি আবার আপনি চিন্তা করেন যে বৃহৎ আকারে যে Bangladesh এ অসংখ্য ভোটাররা ভোট দেন যারা দের জনপ্রতিনিধিত্ব আসলে সংসদ ওইভাবে থাকে না, অর্থাৎ যারা নির্বাচনে হেরে যায় তাদের কিন্তু দেখা গেছে খুব কাছাকাছি গিয়ে ধরেন পাঁচ ভোটে একটা ভোটে একটি আসনে ধরুন এক লাখ ভোটার, সেখানে ধরুন একজনে পেয়েছেন পঞ্চাশ হাজার আর একজনে পেয়েছেন ধরেন আটচল্লিশ হাজার, ধরেন দুই হাজার ভোটে হেরে গেছেন যিনি, সে আটচল্লিশ হাজার মানুষের জনপ্রতিনিধি কিন্তু সংসদে যাচ্ছে না। অর্থাৎ মোট আসনের অর্থাৎ পঞ্চাশ হাজার যিনি পেলেন তিনিই আপনার সংসদে চলে গেলেন। তো আর বাকি যে পঞ্চাশ হাজার মানুষের জনপ্রতিনিধিত্ব কিন্তু সংসদে হচ্ছে না। সেই কথাটি বলা হচ্ছে যে সকল শ্রেণীর মানুষের যদি পিআর পদ্ধতি অনুসরণ করা হয় তাহলে সকল শ্রেণীর মানুষের অংশগ্রহণ সংসদে থাকলো। কিন্তু বড় দলগুলো ভাবছে যে তারা তো এমনিতেই যাচ্ছে, তাদের বক্তব্য হচ্ছে যে তারা তো সংসদে এই প্রক্রিয়া যাবেই। হয়তো সরাসরি তারা এটা বলছেন না যে বর্তমানে যে প্রচলিত নির্বাচন পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিতে তারা নির্বাচন অংশগ্রহণ করে তারা সংসদে যাচ্ছে। কিন্তু ছোট দলগুলোর আসলে এক্ষেত্রে আসন পাওয়ার খুব জটিলতা হয়ে যায়, যে তারা দেখা যাচ্ছে যে ভোট যে যে ভোট পান আসনগুলোতে সেখানে তাদের জনপ্রতিনিধিত্ব আর সংসদে থাকছে না। তো সেই জায়গা থেকে ছোট দলগুলো সমানুপাতিক হারে যদি আসন দেয়া হয় বা জনপ্রতিনিধি দেওয়া হয় তাহলে হয়তো দেখা গেছে যে তারা বর্তমান পদ্ধতিতে যে নির্বাচন হবে তাতে যে আসন পেত তার চেয়ে হয়তোবা বেশি আসন তারা পাবেন। তো ছোট দলগুলো সেই জায়গা থেকে জামায়াত ইসলাম Bangladesh, ইসলামী আন্দোলন, জাতীয় পার্টি, এনসিপি সহ কমিউনিস্ট পার্টি সহ আরও কিছু দল তারা এই পিআর পদ্ধতিকে এই জন্য স্বাগত জানিয়েছে। তবে আজকের আমরা দেখলাম, গতকালকেরও দেখেছি যে জামাতের শীর্ষ নেতারা এ বিষয় নিয়ে কড়া প্রতিক্রিয়া দেখাচ্ছেন যে তারা বলছেন যে স্থানীয় নির্বাচন এবং পিআর প্রক্রিয়া নির্বাচন অবশ্যই দিতে হবে, না হলে এদেশের জনগণ মানবে না। জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল এরকমের একটি বক্তব্য দিয়েছেন। তবে বিএনপির পক্ষ থেকে এ বিষয়ে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে পিআর পদ্ধতিতে তারা এখনই এই বিষয়ে একমত হচ্ছেন না। এই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক এই যে নতুন যে প্রক্রিয়া সেটি নিয়ে আসলে এখন ছোট রাজনৈতিক দল এবং বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে যে দ্বিমতের জায়গাটি তৈরি হয়েছে সেটি আরও সামনে যত নির্বাচন ঘনিয়ে আসবে হয়তোবা আরও এ নিয়ে খুব তীব্র মতবিরোধ দেখা দিবে এবং বা বক্তব্য পাল্টা বক্তব্য আরও হবে। শেষ পর্যন্ত ঐক্যমত কমিশন আসলে এ বিষয়ে নির্বাচন সংস্কারের যে কমিশন রয়েছে বা এবং ঐক্যমত কমিশন, তারা আসলে শেষমেশ কোন জায়গায় গিয়ে এই বিষয়টি সুরাহা করে সেটি এখনও স্পষ্ট নয়। তবে বিএনপি যদি কোনো বিষয়ে বিরোধিতা করে সেটি আসলে পরিবর্তন করা খুবই চ্যালেঞ্জিং হবে ঐক্যমত কমিশনের জন্য। এই বিষয়টি এখন আসলে আলোচনার কেন্দ্রবিন্দু রয়েছে যে Bangladesh এ প্রচলিত পদ্ধতিতে জনপ্রতিনিধি নির্বাচিত হবেন নাকি নতুন পিআর পদ্ধতিতে নির্বাচিত হবে, সেই বিষয়টি এখন আলোচনার কেন্দ্রতে রয়েছে। সাধারণ মানুষের মধ্যে যেমন রয়েছে তেমনি অন্যান্য রাজনৈতিক দল সহ Bangladesh এর সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে সেই আলোচনা রয়েছে। দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হয়। আজকের এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।